আসসালামু আলাইকুম friends, welcome back to my channel IR kitchen 4। চলুন আজকে বানাই চকলেট কেক, যেটাকে আমি ডিম, দুধ আর চকলেট ছাড়াই বানাবো। এর জন্য প্রথমে আমি যেটা কেক বানাবো সেটাকে রেডি করে নিচ্ছি। আমি একটা সাদা কাগজ নিয়েছি, সেটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এই সাদা কাগজটা আমার বাটার পেপারের কাজ করবে। এবার এটাকে আমি শেপ দিয়ে কেটে নেব। কাগজটা আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি বাউলে রেখে এতে অল্প রিফাইন তেল দিয়ে ব্রাশ করে নেব। রিফাইন তেলটা দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। এটাকে যদি ভালো করে ব্রাশ না করা হয় তাহলে এটা কেকের গায়ে চিপকে যাবে, সেজন্য এটাকে ভালো করেই ব্রাশ করে নিতে হবে। এবার এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার আমি বেক করার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার এই হাঁড়িতে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি যখনই বেক করি তখনই ইউজ করি, সেই জন্য নুনটার কালার এরকম হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার যদি নুন ইউজ করেন সেটাকে বারবার ইউজ করতে পারবেন। এবার এতে আমি দিয়ে দেবো একটা ছোটো সাইজের বাটি। এটাকে আমি গরম চাপিয়ে দিয়েছি। এবার এদিকে আমি নিয়ে নিচ্ছি হালকা গরম 1 কাপ জল। এটা হালকা গরমই নিতে হবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কফি। কফিটা দিয়ে আমি ভালোভাবে এটাকে জলের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স আমার হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার আমি একটা কাপ নিয়েছি, কাপের 4 ভাগের 1 ভাগ আমি রিফাইন তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। তবে এই কাপটার মেজারমেন্টেই আমি কেকটা বানাবো। এবার এতে আমি দিয়ে দেবো গুড়। গুড়টাকে আমি ফুটিয়ে ছেঁকে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। যখনই আমার প্রয়োজন হয় আমি এ থেকেই ইউজ করি। গুড়টা আমি 1 কাপ নিয়ে নেব।
তো আপনারা অবশ্যই যখন গুড় কিনবেন তখন গরম করে ছেঁকেই রাখবেন। আমি 1 কাপ গুড় নিয়েছি, এবার এটাকে আমি এই তেলেতে অ্যাড করে দেবো। আপনারা যখনই বাজার থেকে গুড় কিনে নিয়ে আসবেন সেটাকে অবশ্যই ফুটিয়ে আর ছেঁকে নেবেন। ফুটিয়ে নিলে গুড়টা আপনার অনেক দিন ভালোও থাকবে, আর ছেঁকে নিলে এর যে নোংরাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। এবার তেল আর গুড়টাকে আমি ভালো করে মিক্স করে নেব। এটাকে ভালো করে মিক্স করতে হবে যে তেল আর গুড় একসাথে পুরোপুরি মিক্স হয়ে যায়। দেখতে পাচ্ছেন গুড়টা আমার ভালোভাবে তেলের সাথে মিক্স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গুড় আর তেল আমার ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল আর কফির মিক্সচারটা। এটাকেও আমি ভালো করে মিক্স করে নেব। তো কেক বানানোর সময় মিক্স করাটা খুবই জরুরি, ভালোভাবে মিক্স করলে তবে কেকটা খুব সুন্দর বানে। আর হ্যান্ড বিটার দিয়ে মিক্স করলে মিক্সটা খুব সুন্দর হয়। এবার আমি নিয়ে নেব 1.5 কাপ ময়দা। তো কেক বানানোর সময় পাউডার যে কোনো জিনিস ইউজ করলে তাকে চেলেই নেবেন। চেলে নিলে এতে কোনো লাংস থাকে না আর এটা খুব সুন্দর মিক্সও হয়ে যায় আর কেকটা খুব সুন্দর বানে। ময়দাটাকে আমি চেলে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো 2 চামচ কাস্টার্ড পাউডার। তো আপনাদের বাড়িতে যদি কাস্টার্ড পাউডার না থাকে তো এটা না ইউজ করলেও চলবে। তো ইউজ করলে কেকটা ক্রিমি টাইপের স্ট্রাকচার আসে। এবার এতে দিয়ে দেবো আমি 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 3 ভাগ বেকিং সোডা। চেষ্টা করবেন সোডাটা কম পরিমাণে রাখতে।
এবারে এটাকে আমি মিক্স করে নেব। বেক করার জন্য বেকিং পাউডার খুবই জরুরি। এবারে এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো 1.5 চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে কেকের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এটাকেও ভালো করে আমি মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। ব্যাটারের স্ট্রাকচারটা এরকমই থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো 4 ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স।
এটাকেও আমি ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন কেকের ব্যাটারটা আমার এরকম হবে। কেকের ব্যাটারটা খুব পাতলাও করবেন না আর খুব গাঢ়ও হবে না। এবারে এটাকে আমি রেডি করে রাখা বাউলে নিয়ে নেব।
এবার এটাকে আমি হালকা ট্যাপ করে নেব। এবার এটাকে আমি সেই গ্যাসে বসিয়ে রাখা হাঁড়িটাই দিয়ে দেবো। এইভাবে রেখে দেবো। এটাকে আমি স্লো হিটে 45 মিনিটে রেখে দেবো। তারপরে এটা কমপ্লিট হয়ে যাবে। 45 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি খুলে দেখব। দেখতে পাচ্ছেন কেকটা আমার কত সুন্দর ফুলেছে, বাউল ভর্তি হয়ে গেছে আর এটার কালারও কত সুন্দর এসছে। তবে এটা এখন গরম আছে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে এর কালারটা আরও সুন্দর আসবে। দেখতে পাচ্ছেন এখানে কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার কারণে এটা আপনি আপনি বাউল থেকে উঠে আসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কেকটা আমার জালিদার হয়েছে। এবার আমি পেপারটাকে তুলে ফেলে দেবো।
এইভাবে যদি আপনারা প্রত্যেকটা জিনিস ফলো করে বানান তো আপনাদেরও কেক খুব সুন্দর বানবে। তো আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন আর আপনাদের কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই কেকটা দেখে মনেই হবে না যে এটা বিনা চকলেটে বেনেছে আর বিনা দুধ দিয়ে বানানো হয়েছে এটা। এবার কেটে আমি এটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এর ভেতরটা কত জালিদার আর স্পঞ্জি হয়েছে। প্রেস করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. আসসালামু আলাইকুম।